Dear students, how are you? Hopefully all of you are very much well. আমি তোমাদের ইংরেজি প্রথম পত্রের শিক্ষক। পুরো লেসনটি জুড়ে আমি তোমাদের সাথে থাকব। আমরা আমাদের লেসনটি এমনভাবে সাজিয়েছি যাতে করে তোমাদের ইংরেজি প্রথম পত্রে যতগুলো প্যাসেজ রয়েছে এবং বইয়ে যে সকল গুরুত্বপূর্ণ পার্টগুলো রয়েছে সেগুলো তোমরা খুব ভালোভাবে শেষ করতে পারো এবং লেসনগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে এবং বাসায় প্র্যাকটিসের মাধ্যমে তোমরা যাতে পরীক্ষায় খুব ভালো একটি মার্কস পেতে পারো, এমনভাবে আমরা আমাদের লেসনগুলো এখানে সাজিয়েছি। আমাদের প্রথম লেসনটি হচ্ছে can you live alone. এটি তোমাদের ইউনিট 1 থেকে নেয়া। এই লেসনটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই এই লেসনটি পরীক্ষায় তোমাদের প্যাসেজের জন্য খুব বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। এই লেসনটি থেকে তোমাদের পরীক্ষায় কলাম ম্যাচিং আসতে পারে। একই সাথে এই লেসনটি থেকে তোমাদের পরীক্ষায় ডায়ালগ রাইটিংয়ের একটা টপিকও হতে পারে। পরীক্ষায় তোমরা এখান থেকে রিঅ্যারেঞ্জ পেতে পারো, যেটাকে তোমরা রিরাইট বা স্টোরি হিসেবেও চেনো। সো আমরা যদি এই লেসনটির যে প্যাসেজ দেওয়া আছে সেই প্যাসেজটি ভালোভাবে শেষ করি তাহলে পরীক্ষায় এই চারটি প্রশ্ন কভার করা আমাদের পক্ষে সম্ভব হবে। সো তোমাদের একটি জিনিস বলে রাখি, যখন আমরা একটি প্যাসেজ পড়ব তখন প্যাসেজটির মিনিংটি খুব ভালো করে বোঝার চেষ্টা করব। একই সাথে ওই প্যাসেজের অন্তর্গত যে সকল ভোকাবুলারি অর্থাৎ কিওয়ার্ড রয়েছে সেই কিওয়ার্ডগুলো আমরা ভালো করে আয়ত্ত করার চেষ্টা করব। আমি আমার লেসনগুলোতে গ্র্যাজুয়ালি তোমাদের গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব এবং মিনিংগুলো খুব ভালো করে বোঝানোর চেষ্টা করব। তোমরা একটি বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখবে, যখনই কোনো সেন্টেন্স পড়বে কোনো প্যাসেজের বা কোনো প্রশ্নের, তখন তার মিনিংটা বোঝার চেষ্টা করবে। যদি মিনিং বুঝে তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারো তবেই তোমাদের সেন্টেন্সটা কারেক্ট হবে, ভাষাগত দিকটা ঠিক থাকবে এবং তোমরা পরীক্ষায় ভালো একটি মার্কস তুলতে পারবে। তাহলে চলো আমরা সরাসরি প্যাসেজে চলে যাই। Long ago, a young man who lived in a village found his life full of problems and sufferings. অনেক আগে এক যুবক যে একটি গ্রামে বাস করত, সে বুঝতে পারল তার জীবন দুঃখ দুর্দশা এবং কষ্টে পরিপূর্ণ। Quarrels, ill feelings and jealousy, enmity all are a part of their everyday life. ঝগড়া, বিদ্বেষ, হিংসা এগুলি ছিল তাদের দৈনন্দিন জীবনের অন্তর্ভুক্ত। So he left his house and went to a jungle to live by himself. তাই সে বাড়ি ছেড়ে চলে গেল এবং জঙ্গলে বাস করা শুরু করলো একা থাকার জন্য। There he made a nice little hut with wood, bamboo and reeds. সেখানে সে কাঠ, বাঁশ ও নলখাগড়া দিয়ে একটি সুন্দর ছোট কুঁড়েঘর বানালো।
Ah, how happy I am here, said the man to himself. আহ, আমি এখানে কতই না সুখী, লোকটি নিজে নিজে বলল। But one day he found some mice in his hut. কিন্তু একদিন সে তার কুড়ে ঘরে কিছু ইঁদুর দেখতে পেল। The little creature soon made holes in his blanket. ক্ষুদ্র জীবগুলো শীঘ্রই তার কম্বল ছিদ্র করে ফেলল। So he brought a cat to kill the mice. সুতরাং সে ইঁদুর মারার জন্য নিয়ে এলো বিড়াল। The cat needed milk. বিড়ালের দুধ প্রয়োজন ছিল। So he brought a cow. সুতরাং সে একটি গাভী আনলো। The cow needed grass and hay. গাভীর ঘাস ও খড়ের প্রয়োজন হলো। So he brought a cowboy. তাই সে একজন রাখাল আনলো। The cowboy needed food. রাখালের খাবার প্রয়োজন হলো। So he took a wife to cook meals. সুতরাং সে খাবার রান্না করার জন্য বিয়ে করলো। Then children were born to them and the man found himself again in a family. অতঃপর তাদের সন্তানাদি হলো এবং লোকটি পুনরায় নিজেকে একটি পরিবারের মধ্যে খুঁজে পেল। So nobody can live alone unless that person is either angels or devils. তাই কেউ একা বাস করতে পারে না যদি না সে ফেরেশতা বা শয়তান হয়ে থাকে। People need food, shelter, company and cooperation. মানুষের খাদ্য, আশ্রয়, সঙ্গী ও সহযোগিতা দরকার। And if they live in a family or community, their needs can be fulfilled. যদি তারা একটি পরিবার বা সমাজে বাস করে তবেই তাদের স্বপ্ন বা চাহিদা পূরণ হবে। Hence, living in a society can make people good and happy citizens. কাজেই সমাজবদ্ধ জীবন মানুষকে আদর্শ ও সুখী নাগরিকে পরিণত করতে পারে। ছাত্রছাত্রীরা, হোপফুলি তোমরা এই প্যাসেজটি বুঝতে পেরেছো। এইটার আসলে মূল প্রতিপাদ্যটা হচ্ছে মানুষ কখনোই একা থাকতে পারে না, মানুষের থাকার জন্য যা যা প্রয়োজন তার সব কিছু সে একটি সমাজ থেকে পেতে পারে এবং একটি সমাজবদ্ধভাবে থাকলে, ফ্যামিলি নিয়ে থাকলেই সে সুখী এবং ভালো একটি সিটিজেন হতে পারে। এটাই হচ্ছে এই প্যাসেজটির সামারি। তোমাদের পরীক্ষায় যদি এটি প্যাসেজ হিসেবে আসে এবং সামারি করতে বলে, নিশ্চয়ই তোমরা তা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে। এবার খেয়াল করে দেখো, তোমাদের বইয়ে সেকশন ডিতে একটি কতগুলো কোশ্চেন দেয়া আছে। আমরা সেই কোশ্চেনগুলো চলো এবার প্র্যাকটিস করে নিই। তবে একটা বিষয় খেয়াল রাখবে, যখনই কোনো প্রশ্ন আমরা সলভ করতে যাব, আমরা চেষ্টা করব সে প্রশ্নের উত্তরটা সম্পূর্ণ নিজের ভাষা থেকে দেওয়ার জন্য, বই থেকে বা প্যাসেজ থেকে আমরা কোনো কিছু কপি করব না। যদি তোমরা নিজ থেকে একটি সেন্টেন্স লিখতে পারো তবেই সেটা সব তোমাদের জন্য ভালো মার্কস ক্যারি করবে। সো তোমাদের নিজ থেকে অবশ্যই লেখার ক্ষমতাটা অর্জন করতে হবে। আর নিজ থেকে যদি কোনো কিছু লিখতে চাও, সেক্ষেত্রে তোমাদের সর্বপ্রথম তোমাদের ভোকাবুলারিটা বাড়াতে হবে।
দেন তোমাদের সেন্টেন্স মেকিং জানতে হবে, অর্থাৎ গ্রামাটিক্যাল ভাষায় যেটাকে বলে সেন্টেন্স স্ট্রাকচার। সো তোমাদের সেন্টেন্স স্ট্রাকচারটা খুব ভালো করে শিখতে হবে। সেন্টেন্স স্ট্রাকচার জানার জন্য তোমাদের টেন্স ভালো করে জানতে হবে। টেন্স ভালো করে জানার জন্য তোমাদের ভার্ব সবচেয়ে ভালোভাবে জানতে হবে। সো প্রত্যেকটা একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড। একটি সেন্টেন্স তখনই তুমি ভালোভাবে লিখতে পারবা এবং গ্রামাটিক্যালি শুদ্ধ হবে এবং সেন্টেন্সটা শুনতে বা লিখতে খুব স্ট্যান্ডার্ড হবে যদি তুমি সেন্টেন্সটাতে এই ধরনের কোয়ালিটিগুলো অ্যাপ্লাই করতে পারো। তোমাকে ভোকাবুলারি ভালো ইউজ করতে হবে, তোমাকে টেন্সগত দিকটা ঠিক থাকতে হবে, তোমাকে ভার্বের জায়গাটা ঠিক থাকতে হবে এবং সেন্টেন্সের স্ট্রাকচারটা সঠিক হতে হবে। সো থিং is that প্রত্যেকটা জিনিসই ইন্টার রিলেটেড। আমি কোশ্চেনের প্র্যাকটিস নিয়ে কথা বলছিলাম। একটা কোশ্চেন যখন তুমি অ্যান্সার করতে যাবে প্যাসেজ থেকে, তখন আমরা প্যাসেজ থেকে সেটার থিম অর্থাৎ যে ধারণাটা আসছে সে ধারণাটা আমরা ব্যবহার করব, কিন্তু সেন্টেন্সটা আমরা নিচ থেকে লেখার চেষ্টা করব। আরেকটি বিষয় তোমাদের মনে রাখা দরকার, যখন আমরা পরীক্ষায় কোশ্চেনের অ্যান্সার প্র্যাকটিস করব তখন অ্যান্সারটা যথাসম্ভব চেষ্টা করব শর্ট এবং প্রেসাইজ করার জন্য, অর্থাৎ এক লাইনে সংক্ষিপ্তভাবে মূল কথাটা তুলে ধরার চেষ্টা করব। তবেই পরীক্ষায় আশা করি এই নিয়ে ভালো মার্কস পাওয়া সম্ভব। ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের বইয়ের প্রথম প্রশ্নটি খেয়াল করো। এখানে বলা আছে why did the young man leave his house, অর্থাৎ কেন এই ইয়াং লোকটি তার বাড়ি ছেড়েছিল। আমরা প্যাসেজটি শুরুতে দেখতে পাই যে সে মনে করতেছিল যে তার সোসাইটিতে অনেক বেশি প্রবলেম এবং সাফারিং, অনেক হিংসা বিদ্বেষ এগুলো বিদ্যমান। সো সে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিল। সো আমরা যদি পরীক্ষায় অ্যান্সারটা লিখতে চাই তাহলে কীভাবে লিখবো? The young man left his house. Why left হবে এটা তোমরা নিশ্চয়ই এটাগুলো আগে তোমরা জেনেছো এবং পরীক্ষায় তোমরা এভাবে লিখো, ডিড থাকার কারণে লিভটা লেফট হয়ে যাবে। So the young man left his house because of society's problems and sufferings. আমরা পরীক্ষায় answer, so the young man left his house because of suffering and problems. So এইভাবে এক লাইনে তোমরা পরীক্ষায় অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবে। আমরা যদি দ্বিতীয় প্রশ্নটা দেখি তাহলে দেখতে পাবো where did he made a hut. Basically say where did he make a hut. So এই মেকটা যখন অ্যান্সার করতে যাব ডিটের জন্য সেটা মেড হয়ে যাবে। সো আমরা অ্যান্সারটা এভাবে লিখতে পারি, he made a hut in the jungle. সে জঙ্গলে একটি হাট তৈরি করেছিল। এভাবে এক লাইনে পরীক্ষায় অবশ্যই অ্যান্সারগুলো দিবে যাতে করে অ্যান্সারটা অনেক প্রেসাইজ হয়। আমরা যদি 3 নম্বর কোশ্চেন তাকাই তাহলে দেখতে পাবো was the man happy in his hut. তোমাদের কি মনে হয় আসলে কি সে তার হাটে হ্যাপি ছিল? আমরা দেখতে পাই the man was not happy in his hut. কেন সে রিজনটা এখানে জানতে চাওয়া হয়নি। যদি কোশ্চেন আসতো ওয়াই, তাহলে তোমরা এক্সপ্লেন করতে যে কেন সে আসলে হাটে হ্যাপি ছিল না, কারণ সে একা থাকতে চেয়েছিল, বাট সে তার নানা প্রয়োজনের কারণে তার ডিমান্ড এবং নিডের জন্য সে একা থাকতে পারেনি। আমরা যদি 4 নম্বর কোশ্চেনটার দিকে তাকাই তাহলে দেখতে পাবো how did he find himself again in a family. আসলে এটা একটা প্রসেসের মাধ্যমে সে আবার নিজেকে আবিষ্কার করলো যে সে একটি ফ্যামিলির মধ্যে আছে। সে একা থাকার জন্য সে জঙ্গলে গিয়েছিল, যেখানে সে একটি হাট তৈরি করেছিল এবং সে সেই হাটে যখন ইঁদুর আক্রমণ করা শুরু করলো তখন ইঁদুর থেকে প্রোটেক্ট করার জন্য সে বিড়াল নিয়ে আসলো। বিড়ালকে খাওয়ানোর জন্য সে একটি কাউ নিল, সে কাউকে দেখাশোনা করার জন্য সে একটি কাউ বয় নিল এবং সে কাউ বয়ের নিড ফুলফিল করার জন্য সে সেখানে একটা ফ্যামিলি ক্রিয়েট করলো। অ্যাট the end এই লোকটি নিজেকে আবিষ্কার করলো সে একটা ফ্যামিলির মধ্যে আছে। সো এই প্রসেসটা তোমরা পরীক্ষায় লিখে দিতে পারো, আমি যেভাবে তোমাদেরকে এক্সপ্লেন করলাম। 5 নম্বর প্রশ্নটার দিকে যদি তাকাই, where and how can a person be happy. এটা খুব ইজি একটা অ্যান্সার, এটা তোমরা নিজ থেকে খুব সুন্দর করে নিজের ভাষায় লিখে দিতে পারো। A man can be happy with his family in a full of society, এটা সুন্দর করে লিখে দিতে পারো। সো তোমরা লিখবা আ পার্সন, এই ক্যানটা চলে আসবে এখানে, can be happy with his family. So শুধুমাত্র পরিবার এবং সমাজের সাথে যে থাকে সে হ্যাপি হতে পারে। তোমরা খেয়াল করলে কিভাবে প্যাসেজটা একবার পড়েই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করা যায়, কারণ প্যাসেজটা যদি তোমরা ভালো করে বুঝো তাহলে এই অ্যান্সারগুলো করা তোমাদের জন্য কঠিন ব্যাপার নয়। ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের একটি হোমওয়ার্ক দিতে চাই। ধরো তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে কথা বলছো বা তোমার পরিবারের লোকজনের সাথে কথা বলছো, তোমাদেরকে একটি কোশ্চেন যদি দেই যে man cannot live alone. এটি একটি টপিক। এই টপিকের উপর তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে, তোমরা বাসায় এই টপিকের উপর একটি ডায়ালগ লিখে নিয়ে আসবে, যেটা তোমাদের প্রশ্নে সাধারণত ডায়লগ রাইটিং হিসেবে আসে। সো তোমরা কিছু কনসেপ্ট এখানে তোমাদের ক্লিয়ার করে দেই। A man cannot live alone, মূলত এটা ছিল আজকে যে প্যাসেজটা আমি তোমাদেরকে পড়ালাম সেই প্যাসেজটার মূল বক্তব্য। অর্থাৎ মানুষ কখনোই একা থাকতে পারে না, সে তার নানা প্রয়োজনে সোসাইটির উপর সে নির্ভর করে, সে তার আশপাশে মানুষজনের উপর নির্ভর করে। সো এই মূল বক্তব্যটি তোমরা তোমাদের দৃষ্টিকোণ থেকে কিভাবে চিন্তা করো সেটা নিয়ে তোমরা একটি ডায়লগ লিখে নিয়ে আসবে। আর ডায়লগ রাইটিংয়ের ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আমি আমার পরবর্তী ক্লাসগুলোতে ডায়লগ রাইটিং সম্পর্কে কিছু টেকনিক আমি তোমাদেরকে শেখাবো। এখানে ডায়লগ রাইটিংয়ের জন্য কিছু জিনিস বলে রাখি, তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার রাখার জন্য প্রথমত তোমাদের চিন্তা শক্তি বাড়াতে হবে, কিছু বৈশিষ্ট্য অর্থাৎ ক্যারেক্টার তোমাদের নিজ থেকেই ক্রিয়েট করতে হবে এবং যে টপিকটা নিয়ে তোমরা ডায়লগটা লিখবে সেই টপিকটা সম্পর্কে তোমাদের ধারণাটা পরিষ্কার থাকতে হবে, তবেই ডায়লগ রাইটিংটা ফুল এবং পারফেক্ট হবে। সো তোমরা বাসায় যে ম্যান ক্যানট লিভ অ্যালোন এইটা নিয়ে তোমরা কিছু চিন্তা করবে এবং পরবর্তী ক্লাসের জন্য এটার উপর একটি ডায়লগ লিখে নিয়ে আসবে, যেটা তোমাদের পরবর্তী ক্লাসের হোমওয়ার্ক হিসেবে থাকবে। এবার এই লেসনটিতে আমরা যে সকল গুরুত্বপূর্ণ ভোকাবুলারি অর্থাৎ কিওয়ার্ড আমরা জেনেছি সেগুলো এক নজরে চলো দেখে নেই। সাফারিং অর্থ দুঃখ কষ্ট, জেলাসি অর্থ হিংসা, ক্রিয়েচার প্রাণী, কম্প্যানিয়ন বন্ধু বা সাথী, কমিউনিটি সমাজ অথবা সম্প্রদায়, হেন্স অর্থ সুতরাং, অ্যাঞ্জেল অর্থ ফেরেশতা।